পুরসভার নিয়োগ দুর্নীতির তদন্তে সক্রিয় সিবিআই। এই মামলায় ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে অয়ন শীলকে। পাশাপাশি অয়ন শীলের সংস্থার একাধিক কর্মীকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সেই সঙ্গে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বিভিন্ন পুরসভার কর্মীদেরও। জানা যায়, বরানগর পুরসভার ক্লার্ক, পিয়ন সহ একাধিক পদে নিয়োগের জন্য দু হাজার আঠেরো সালের অগস্ট মাসে কুড়িটি সেন্টারে লিখিত পরীক্ষা নেওয়া হয়েছিল। অভিযোগ, এই নিয়োগের পরীক্ষা দিয়েছিল মূলত ভুয়ো পরীক্ষার্থীরাই। এমনকি প্রার্থী সংখ্যাতেও কারচুপি করা হয়েছিল। সেই সঙ্গে বেশিরভাগ পরীক্ষার্থী সাদা খাতা জমা দিয়েছিলেন বলে অভিযোগ। এই অভিযোগ খতিয়ে দেখতেই সেই সময় কারা পরিদর্শক ছিলেন তা জানতে চায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেই মতো বরানগর পুরসভার কর্মীদের ডেকে পাঠানো হয়। বুধবার এই মামলায় নিজাম প্যালেসে হাজিরা দেন বরানগর পুরসভার দুই কর্মী।
কারা পরিদর্শক ছিলেন তাও জানতে চায় সিবিআই। আর সেইভাবেই তলব করা হয় বরানগর পুরসভায় কুড়িটি পরীক্ষা কেন্দ্রে যখন পরীক্ষা হয়েছিল তখন কারা পরিদর্শক ছিলেন, দায়িত্বভার গ্রহণ করেছিলেন, কি কাজ হয়েছিল, কারা পরীক্ষা দিতে এসেছিলেন, সেই বিষয়ে ডেকে পাঠানো হয় পুরসভার কর্মীদের। আজ দুজন পুরসভার কর্মী তারা আসেন, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়।
জিজ্ঞাসাবাদ শেষ হলে এক প্রাক্তন সরকারি কর্মী জানান, তিনি তিন বছর আগে একটি স্কুল থেকে অবসর গ্রহণ করেছেন। তবে বাকি কোনো প্রশ্নের উত্তর দিতে চাননি তিনি।
আমি তিন বছর আগে রিটায়ার করেছি, ব্যাস।
আচ্ছা, কোন পুরসভা থেকে?
কোন পুরসভা থেকে?
আমি স্কুলে।
আপনাকে কেন ডাকলো হঠাৎ করে?
কোনো কথা আমি বলবো না বললাম।
কোন স্কুলে?
আমি কোনো কথা বলবো না।
স্বভাবতই প্রশ্ন উঠছে যে রাজ্যের শাসক দলের প্রচ্ছন্ন মদত ছাড়া এত বড় দুর্নীতি কি আদৌ সম্ভব? সিবিআই এর তদন্তে কি সামনে আসবে এই দুর্নীতির মাথাদের নাম? ক্যামেরায় শুভজিৎ গায়েনের সঙ্গে অয়ন শর্মা এবং মেঘা রায়ের রিপোর্ট, calcutta news.